নমস্কার বন্ধুরা, Radha lifestyle vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি করছি মিষ্টি দোকানের মতন একদম ঝুরঝুরে সুন্দর একটি বোঁদে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার বাড়িতে খুব সুন্দরভাবে খুব সহজে এই বোঁদেটি বানিয়ে বানিয়ে নিতে পারেন। বড় থেকে ছোট আমরা সবাই এই বোঁদে খুবই পছন্দ করি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এবং কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। আপনারাও এরকম বানিয়ে নিন ঝটপট। তার জন্য আমি এখানে একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি এবং একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মাধ্যমে আমি সব বেসন চেলে নেব। এবার আমি একটা বাটি মেপে দু বাটি বেসন নিয়ে নেব। আমাদের যদি বেসনের মধ্যে কোনো নোকরা বা কোনো কিছু থাকে, যেটা বা অনেক সময় বেসনটা গুলি গুলি পাকিয়ে যায়, সেটা আপনারা এইভাবে চেলে নিলে আপনাদের সুবিধা হবে বেসনটাকে মেখে নিতে। এবারে ভালো করে চেলে নিলাম। এবারে এটাকে আমি একটা বাটি মেপে, যে বাটি মেপে বেসন নিয়েছিলাম সেই বাটি মেপে আমি এক বাটি জল দিয়ে দিলাম। আরও এক বাটি জল আমি আস্তে আস্তে করে আমি মেখে নেব। জলটা আপনাদের কম বেশি করে দিতেই পারেন। এবারে আপনারা ভালোভাবে বেসনটাকে গুলে নেবেন। বেসনটাকে আমি ভালোভাবে গুলে নিলাম। আপনারা চাইলে হাত দিয়েও বেসনটাকে গুলে নিতে পারেন। এবারে আমার দিয়ে দিলাম বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা বেশি দেবেন না, মিডিয়াম আধ চামচের একটু কম দিয়ে দিতে হবে, নাহলে কী হবে বেশি খাস্তা বেশি মুচমুচে হয়ে যাবে। ভালোভাবে ব্যাটারটাকে গুলে নিলাম। এবারে আমি অন্য একটা ছোট জায়গার মধ্যে একটু বেসনের ব্যাটার আমি তুলে নিলাম। নিয়ে আমি তাতে দিয়ে দিলাম ফুড কালার। আপনারা চাইলে এখানে রেড কালারও দিতে পারেন, আমার কাছে রেডটা ছিল না তাই আমি ইয়েলো কালারটা দিয়ে দিয়েছি। এবার গুলোকে ঢাকা দিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ রেস্টের জন্য রাখলাম। এবার আমি দুটো হাতা নিয়ে নিয়েছি, যেটা হলো ছান্তা এবং আর একটা ডাবু হাতা নিয়ে নিয়েছি। তেলটা ওদিকে আমি গরম হতে দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে গরম করে নিতে হবে। ছান্তাটাকে একটু তেলের মধ্যে ডুবিয়ে নিলাম। এবারে তেল থেকে একটু উঁচু করে আপনাদের ব্যাটারটাকে তেলের মধ্যে ছাড়তে হবে। অবশ্যই ছান্তার উপরে দিয়ে আপনারা এইভাবে ছাড়বেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গোল গোল হয়েছে। একটু উঁচু করে ছাড়লে কিন্তু আপনাদের গোল গোল হবে, বেশি নিচু করে তেলের গা ঘেঁষিয়ে ছাড়লে সেরকমভাবে বোঁদেটা গোল গোল হবে না। এবার একটু লাল লাল করে ভেজে নেবো, বেশি একদম লাল লাল না, একটু ব্রাউন কালার চলে এলে আমরা বোঁদেগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কেমনভাবে কালারটা এসছে। এরকমভাবে এলে আপনারা বোঁদেগুলোকে তুলে নেবেন। সব বোঁদেগুলোকে ভালোভাবে আমি তেল ঝারিয়ে সুন্দর করে তুলে নিতে হবে। আপনাদের অবশ্যই তেলটাকে ঝাড়াতে হবে। এই বোঁদেতে আপনাদের তেল একটু রাখলে হবে না, যতটা পারবেন ভাজার মধ্যে থেকে তেলটা ঝরানোর চেষ্টা করবেন। এবার আমি ছান্তাটাকে আবার ধুয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে আবার ফের ব্যাটার তেলের মধ্যে ছেড়ে দিলাম বোঁদেগুলোকে।
এবার আমি সব বোঁদে একইভাবে ভেজে নিলাম। আপনাদের একটা কথা বলি, আপনারা যে ছান্তাই করে ব্যাটারটাকে তেলের মধ্যে ছাড়ছেন সেই ছান্তাটা কিন্তু যতবার দেবেন ততবার কিন্তু আপনাদের ধুয়ে নিতে হবে। অবশ্যই এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু আপনাদের ধুতেই হবে। একই ছান্তার মধ্যে দুবার করে যদি বোঁদে ছাড়তে যান তাহলে কিন্তু সেটা আপনাদের গোল গোল হবে না কিংবা বোঁদেটা ভালো হবে না। আমি সব বোঁদে ভেজে ভেজে নিয়েছি, এদিকে ভাজা হয়ে গেছে। এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুবাটি চিনি। দুবাটি চিনি দিলাম এবং চিনিটাকে একটু গরম করে নেবো, ভেজে নিলাম। বেশি ভাজতে হবে না, একটু গরম করতে হবে। এবারে ওই বাটি মেপে আমি এখানে দিয়ে দিলাম দু বাটি জল। আপনারা যে বাটি মেপে চিনি দেবেন সেই বাটি মেপে জলটা দেবেন, বেশি জল দেবেন না, যতটা চাই পারলে একটু কম দেবেন কিন্তু বেশি দেবেন না। জলটা ফুটে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচটাকে ভালোভাবে একটু গুঁড়ো করে দিয়ে দিতে হবে, এতে আপনাদের মিষ্টির ফ্লেভার খুব সুন্দর হবে, টেস্টও ভালো হবে। এবার আমার জলটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে তার মধ্যে আমি ভাজা যে বোঁদেগুলো সেগুলোকে আমি দিয়ে দিলাম মিষ্টির জলের মধ্যে। ভালোভাবে একটু নেড়ে নেড়ে চেড়ে নেব, নাড়াচাড়া করে নেব, যাতে আমাদের সব বোঁদে মিষ্টির জলের মধ্যে ডুবে যায়। দেখতেই পাচ্ছেন ফুটছে, বেশি ফোটাতে হবে না, দু মিনিট মতন জোর, তার থেকে কম ফোটালেই হবে, কি বেশি ফোটালে সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে, বোঁদেটা খেতে আমাদের বেশি ভালো লাগবে না। তো আমরা ভালোভাবে একটু নাড়াচাড়া উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে যাতে সব বোঁদে ভালোভাবে সেদ্ধ হয়। এবারে আমরা ভালোভাবে এটাকে করে নিয়ে আমরা এটাকে নিচে নামিয়ে নিলাম। আমার বোঁদেটি একদমই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা এসছে, দেখুন অসাধারণ একটি কালার এসছে। শুধু কালারই নয়, খেতেও অসাধারণ। আপনারা একবার হলেও বাড়িতে বানান, দেখবেন খুবই সুন্দর হবে, ঝুরঝুরেও হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। আমি আপনাদেরকে একটা থালার মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ঝুরঝুরে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এই বোঁদের রেসিপিটি বাড়িতে বানান, বাচ্চারা থেকে বড় থেকে সবাই খুবই পছন্দ করবে। বারবার তো আপনাদের দোকানে আপনাকে বানাতেই বলবে, কোনোদিনও বলবে না যে দোকান থেকে কিনে আনার কথা, এত সুন্দর টেস্ট হবে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে কী হবে, আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।